ঝরাইলাম ঘাম, পাইলাম কাজ হতে পরিত্রাণ। বক্ষে কিছু ঘাস আঁকড়ে ধরে বাড়ির পানে ছুটিলাম। গৃহভরা মোর গবাদি পশু, ছাগল পাগলে ভরা। সাত সকালে ব্রেকফাস্ট খেতে চিল্লা চিল্লি করে ওরা। সাত সকালে কামলা দিতে যাচ্ছি, কোনো পা ফাটা গৃহস্থের না, দাঁতে ময়লা চাষা না, নিজের খেতে কামলা দিতে নিজেই ছুটিলাম। পরের কাম হলে আবার 8টার সময় মাঠে যাওয়া, সরাসরি লাল কার্ড। 60 বছরের বৈরার তলের অবস্থা আর আমার পাটের অবস্থা একই। এই বন পরিষ্কার করতে টের পাইতে হবে চোদন। মালটা মনে হয় বন মারা দিয়ে ক্লিয়ার করে ফেলি। আবার ভাবি, ওরে কি করে করি ধ্বংস সোনালি আঁশ, এই আঁশ থেকেই পূরণ হবে আমার খাদ্যের অভাব। তাই শুরু করি, কিসের চিন্তা। আকাশ করিলাম, বাতাস চাবাইলাম, মাটি ফেলিলাম গিলি, আর এই পাটের ঘোড়া টেনে টুনে ফেলবো আমি চুলে। এই পাট দুনো দেওয়া কাঁচা কৃষকের কাজ না। এই কাজ করার জন্য মাথা চোখ হাতের আঙ্গুলের শিক্ষিত হওয়া লাগে। কোনটা রাখা লাগবি, কোনটা তোলা লাগবি, এসব জানা লাগে, বোঝা লাগে। আর এসব বোঝার জন্য পাকা চাষা হওয়া লাগে। পাট দুনো দিতে গেলে সাপ ইঁদুর ছুঁচো হতে হয়। এখানে হাতি বাঘ জলহস্তির কোনো কাজ নেই, কারণ এই ঘন পল্লব ঘন পাট ফাঁকা করে পথ বের করে আগাতে হয়। পাট দুপাশে ফাঁকা করে রাস্তা তৈরি করতে হয়, যা কেবল সাপ ছুঁচো ইঁদুরের পক্ষেই সম্ভব। এই যুদ্ধে শরীর ঘেমে যায়, জামা কাপড় ভিজে যায়, তলে টপ টপ করে পানি পড়ে, হার্টে ঝামেলা হয়, প্রস্রাব লাল হয়ে যায়। মনে হয় যেন বাবুর্চির হেল্পার আমি, সারাদিন শুধু চুলায় জাল দিয়ে যাচ্ছি। ঝরাইলাম ঘাম, পাইলাম কাজ হইতে পরিত্রাণ। বক্ষে কিছু ঘাস আঁকড়ে ধরে বাড়ির পানে ছুটিলাম। গৃহভরা মোর গবাদি পশু, ছাগল পাগলে ভরা। সাত সকালে ব্রেকফাস্ট খেতে চিল্লা চিল্লি করে ওরা। পেটে যদি থাকে খাদ্য, নিমিষেই তা পাকড়াও হয়, থাকুক যত অসাধ্য। তাই তো কবি বলিয়াছেন চরম উক্তি, ক্ষুধায় কাতর মানবের মনে থাকে না কোনো ভক্তি।